এ কি রে, তুই তো একটা পুচকে দেখতেছি, তুই পুচকে হয়ে আমার চেরাগ পেলি কিভাবে? হ্যাঁ?
এই সম্মান দেখ কথা কা। আমি আসছি জিশান, আমার ভিডিওটা পুরোটাই দেখবা প্লিজ, অনেক মজা পাবা।
এই জিসান, সামনে যে জঙ্গলটা দেখতাছস, ওই জঙ্গলে ভুল করেও কোনোদিন যাবি না।
কেন, ওই জঙ্গলের মধ্যে কি আছে?
অনেক বড় বড় ভূত আছে, ওই ভূতগুলি তোরে ধইরা খাই নিবে।
ও আচ্ছা, তাই নাকি? দেখবা হবে। অনেক দিন ধরে ওই জঙ্গলে যাব যাব ভাবছি, আজকে শালা যাবই, যা আসে কপালে। সাহস করে তো চলেই আসলাম, এমন জানি ভয় ভয় লাগতাছে। দূর কিসের ভয়, আমি তো নিজেই একটা ভয়ঙ্কর, আমার ভূত কি করবে? কি রে, সামনাটা কি চকচক করে রে, দেখি। এই কি, এটা তো একটা চেরা, এর মধ্যে কি জিন আসে নাকি? বসে দেখবো নাকি? ধুরবা ঘষি।
এ কি রে, তুই তো একটা পুচকে দেখতেছি, তুই পুচকে হয়ে আমার চেরাগ পেলি কিভাবে? হ্যাঁ?
এই সম্মান দেখ কথা কা, হাজার হলেও তোর চেহারা আমি ঘুষিছি, ঘুষে তোরা তোরে বাইর করছি, তাই আমি তোর মালিক, তাই সম্মান দিয়ে কথা বল।
ও হো হো, আচ্ছা আচ্ছা, বুঝেছি মালিক। বলেন, আমি তোমার তিনটা ইচ্ছা পূরণ করতে চাই, তো এই তিনটা ইচ্ছা তোমার কি?
তিনটা না, আমার সব ইচ্ছা তুই পূরণ করবি।
না, এটা কখনোই সম্ভব নয় আমার মালিক, আমি শুধুমাত্র তিনটা ইচ্ছাই পূরণ করব, তার বেশি একটিও না।
ও আচ্ছা, তাই দেখি, দাঁড়া তোরে মজা দেখাইতে আসছি। ও আচ্ছা, তাহলে শোন, আমার প্রথম ইচ্ছা একটা কাছে মহিষান।
হা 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 হা, এটা কি বলেন মালিক, এত কিছু থাকতে একটা কাঁচা মরিচ দিয়ে আপনি কি করবেন?
তোরা যা কইছিস সেটা কর।
ও আচ্ছা, ঠিক আছে। পিড়িং বিড়িং পিড়িং চা, তাড়াতাড়ি কাঁচা মরিচ এসে যা।
এই তো মালিক, কাঁচামরিচ চলে এসেছে।
বেশ ভালো করেছিস, এখন কাঁচা মরিচটা মাঝখানে ভাঙ।
কি বলছো আমার মালিক, এই কাঁচামরিচ মাঝখানে ভাঙবো কেন?
তোরা যা বলি তাই কর, অত কথা বলিস না, কাজ কর।
আচ্ছা ঠিক আছে আমার মালিক, এই নাও মরিচটা আমি মাঝখানে ভেঙে দিয়েছি।
গুড গুড, এখন মরিচটা তোর পাশায় দে।
এটা আপনি কি বলতেছেন আমার মালিক, এটা আমি পাছাই দিব মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে, মরিচটা তোর পাশায় ঢুকে দে, এটাই আমার প্রথম ইচ্ছা।
ঠিক আছে আমার মালিক, আপনি যা বলবেন আমাকে তাই করতে হবে। ঠিক আছে, মরিচটা আমি পাছাই দিচ্ছি।
এখন বল, আর সবগুলা ইচ্ছে পূরণ করবি? না হলে কিন্তু এরপর আরো ভয়ঙ্কর কিছু করব।